শুনতেছে না, লাইভ গেছে কেন? কথা কইতেছে না। যে গরম। চলে আসো সবাই। চলে আসো। এখন বাজে রাত্র দশটা, অনেক দেরি হয়ে গেল। প্রচণ্ড গরম বন্ধুরা ঘরে, তো বারান্দায় আছি। যারা আছো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। কমেন্ট করো যারা আছো। যারা আছো লাইভটাকে একটু লাইক করে দাও।
যারা আছো লাইভটাকে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করো। সবাই কেমন আছো? প্রচণ্ড গরম বাইরে আজকে, একটু মানে বাইরে একটু হাওয়া আছে, তো বাইরে বসলাম। যারা আছো প্লিজ কমেন্ট করো, লাইকটা লাইভটাকে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি আজকে সাত সন্ধ্যায় সাতটা সাতটার দিকে ভিডিও আপলোড করছি বন্ধুরা, দেখো। মোবাইলে সাউন্ড দেবে না, ঠিক আছে? সাউন্ড দেবে না, টান কমে রাখো। বাইরে বসছিলাম তো কিছু মানুষের রাতে গান শোনার শখ জাগে বক্স বাজাইয়া, তো এই কারণে ঘরে আয় বললাম। আচ্ছা, আমার কমেন্ট বক্সটা কি খোলা কি খোলা না বুঝতে পারতেছি না। তো যাই হোক বন্ধুরা, লাইভটাকে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো বন্ধুরা। আজকে সন্ধ্যায় সাতটার দিকে ভিডিও আপলোড করছি, তোমরা সবাই দেখো, আমার পাশে থেকো। আর এটা আমার lifestyle blog channel, Payel Pal blog, তো তোমরা সবাই একটু সাপোর্ট করো আমাকে।
যারা আছো প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর এটা আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, আমি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটার দিকে ভিডিও আপলোড করি, তোমরা প্লিজ দেখো, আমাকে একটু হেল্প করো। সবাই একটু সাপোর্ট করো বন্ধুরা। বাবা সাউন্ডটা কমাও। কমেন্ট করা কি যাচ্ছে না, আমি ঠিক বুঝতে পারতেছি না। যারা আছো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আমি ঠিক বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা যারা আছো আমার লাইভ দেখছো এখন, তারা প্লিজ অন্ততপক্ষে একটা কমেন্ট করো যে আমি জাস্ট দেখতাম কমেন্ট বক্সটা কি খোলা আছে কি না। তোমরা অ্যাটলিস্ট মানে যারা আছো তারা একটা কমেন্ট করো, আমি দেখি মানে কমেন্ট বক্সটা খোলা আছে কি না, আমি ঠিক বুঝতে পারতেছি না। অন্যদিন তো এমন হয় না, আজকে কি মানে কমেন্টের অপশন দিয়ে আসছে না। তোমরা যারা আছো অ্যাটলিস্ট একজন হলো ল্যাপটপ মানে কমেন্ট করো, জাস্ট আমি বোঝার জন্য যে কমেন্ট বক্সটা খোলা আছে কি না। অথবা খোলা নেই বোঝা যাচ্ছে, একজন না একজন তো কমেন্ট করতা। যারা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
একজনও কমেন্ট করছে না, কিছু বোঝা যাচ্ছে না, প্রচন্ড গরম। যারা নতুন মানে নতুন চ্যানেল খুলেছ বা ছয় সাত মাস হয়েছে, সবাই সবাইকে সাপোর্ট করো। কমেন্ট করা যাচ্ছে না মনে হয়। কেউ কমেন্ট করতে পারছো না, কি হয়ে আছে? একটু ডাইরেক্ট বন্ধ করি, তোমরা একটু আমার পাশে থেকো, আমি একটু চেক করে নিচ্ছি। সরি বন্ধুরা, আমি একটু চেক করছিলাম।
তাড়াতাড়ি চলে আসো সবাই। আর আমি একটু চেক করছিলাম যে হচ্ছে না, এটা কমেন্ট বক্সটা কি অফ আছে না অন আছে বোঝা যাচ্ছে না। আমি এখন ডাইরেক্ট মানে চেক করতে পারছি না। যারা আছো প্লিজ, আমার চ্যানেলের নাম payelpaul vlog, মানে যেটা থেকে আমি লাইভে আসলাম। তো আমি সন্ধ্যা রোজ সন্ধ্যা সাতটা দিকে ভিডিও আপলোড করি, হয়তো বা অনেক দিন একটু লেট হয়ে যাগা, যখন মানে কিছু সমস্যা থাকে তখন একটু লেট হয়। তো প্লিজ তোমরা আমার ভিডিও দেখো সবাই, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো। এটুকু হেল্প তোমাদের কাছে চাইছি বন্ধুরা। আজকে বাইরে অনেক বাতাস, মানে এমনিতে গরম কিন্তু বাইরে অনেকটাই বাতাস আছে। যা মানে জানলা খুলে রাখছি। যারা আছো প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দাও, লাইক করে দাও। হয়তোবা কমেন্ট করা যাচ্ছে না, বুঝতে পারতেছি।
তোমরা কেউ কমেন্ট করতে পারছো না। ও, কি জানি হয়ে আছে, কি বলবো। যারা আছো কমেন্ট করো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। ভিডিও দেখো সবাই বন্ধুরা। আজকে আমার বরের হ্যাপি বার্থডে। তো কালকে রাত বারোটা, মানে গতকালকে রাত বারোটার পরে হ্যাপি বার্থডে পালন হয়ে গেছে। তো বরের একটা সারপ্রাইজ দিছি, তোমরা আজকের ভিডিওতে দেখো। সন্ধ্যা সাতটার সময় ভিডিও আপলোড করছি। তো কেক কাটা, কেক মানে কেমন কেক কাটছি তোমরা দেখো গিয়ে ভিডিওটা। তো বরের বার্থডে পালন করা হয়ে গেছে আজকে। আজকেও মানে বরের জন্য কি কি করলাম, কি কি রান্না বান্না করছি, কি করছি সব কিছু কালকে ব্লগে পাইবা। বরের জন্য আজকে অনেক কষ্ট করছি, অনেক কষ্ট বলতে এই গরমের মধ্যে বরের জন্য অনেক কিছু রান্না করছি আজকে। তো কালকে ব্লগে তোমরা অবশ্যই পাইবা, কালকে সন্ধ্যা সাতটা তোমরা দেখো বরের জন্য কি কি আজকে রান্না করলাম। আর আজকে সন্ধ্যা সাতটার সময় যে ব্লগটা আমি দিছি ওটার মধ্যে দেওয়া আছে কালকে রাত বারোটার সময় কেক কাটা হয়েছিল, ওই ব্লগটা তোমরা দেখো গিয়ে আজকে ব্লগটা। আর কেউ তো কমেন্ট করছে না, হয়তো বা আমার কমেন্ট বক্সটা অফ আছে নাকি আমি বুঝতে পারছি না। তো লাইভটা এখনই আমি বন্ধ করে দিই, যেহেতু তোমরা মানে কোনো কমেন্ট করতে পারতেছো না, তো কথা হচ্ছে না, এখনই বন্ধ করে দেবো। যারা আছো এখন এই মুহূর্তে আমার লাইভ দেখছো, প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।